হাঁসের যে প্রাকৃতিক খাবার শামুক বা অন্যান্য খাবার থাকে, সেক্ষেত্রে কি এই খাবারগুলো পেয়ে থাকে?
শামুক মোটামুটি হালকা মানে পাইতেছে,
কোন কোন খাবারগুলো হাঁসের প্রধান খাবার হয়ে থাকে?
শামুকটাই মানে বেশি।
আর কি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Krishi Kotha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান Krishi Kotha কৃষকের গল্প। আজ আমি আসছি টাঙ্গাইল জেলা, গোপালপুর থানা, ভোলার পাড়া। এখানে এক যুবক হাঁসের খামার গড়ে তুলছেন। তিনার এখানে কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস আছে, হাঁসের বয়স কত, হাঁস পালন করার অভিজ্ঞতা কতটুকু এবং সেই অভিজ্ঞতার আলোকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব। পুরো অনুষ্ঠান জুড়ে থাকবে আমি হোসাইন মোহাম্মদ এরশাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন আর দর্শক কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। সম্মানিত দর্শক, আমার পিছনে অবশ্যই খোলা বিলের মাঝে পুকুরটা দেখছেন, পুকুরে অনেকগুলো হাঁস আছে এবং আমার সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তিনি এই হাঁস পালনগুলো পালন করে থাকেন। একদম ইয়াং এবং যুবক একটা ছেলে, নতুন তরুণ উদ্যোক্তা, তিনি হাঁসের খামার করছেন। হাঁস পালন করার আলোকে কিছু কথা জিজ্ঞাসা করবো, সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম মাজিদুল,
মাজেদুল। আর কি। আপনি গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি ভোলারপাড়া।
ভোলার পাড়া। আর কি। এই যে হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার আপনার?
এটা আমার দুই বছর।
দুই বছর আর কি। এটা নতুন শেড না এর আগেও শেড ছিল?
না, এর আগে সেট ছিল কয়েকটা।
শেড ছিল। কতগুলো দিয়ে শুরু করছেন আপনি?
আমি প্রথম শুরু করেছি পাঁচশো।
পাঁচশো দিয়ে শুরু করছেন।
জি,
এখন আপনার খামারে কতগুলো হাঁস আছে?
এখন আছে এখানে বাইশশো, দুই হাজার দুইশো আছে।
বাইশশো হাঁস, দুই হাজার দুইশো আছে। আচ্ছা, যখন আপনি প্রথম শুরু করছেন একদিনের বাচ্চা শুরু দিয়ে শুরু করছেন, বড় হাঁস দিয়ে শুরু করছেন?
না, আমি একদিনের বাচ্চা দিয়ে শুরু করছি।
বাচ্চা দিয়ে শুরু করে বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
বাচ্চাগুলো আনছি ময়মনসিংহ ফুলপুর থেকে।
ময়মনসিংহ থেকে, ফুলপুর থেকে আর কি। হাঁস পালন করে কি আসলে লাভবান হওয়া যায়?
জি অবশ্যই লাভবান হওয়া যায়।
হওয়া যায়, হওয়া যায় আর কি। এই হাঁস পালন করার অভিজ্ঞতা আপনার দুই বছরের।
দুই বছর।
হাঁস পালন করতে গেলে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এই যে প্রশিক্ষণগুলো নিতে হয়, এ ধরনের প্রশিক্ষণ কি আপনার নেওয়া ছিল?
হ্যাঁ, আমার একটা প্রশিক্ষণ নেওয়া আছে, সেটা গোপালপুর উপজেলা।
কোথা থেকে প্রশিক্ষণ নেওয়া ছিল? গোপালপুর উপজেলাতে।
জি।
কি বিষয়ে প্রশিক্ষণ নেওয়া ছিল আপনার?
এখানে দুইটা ছিল আপনার, আমাদের একটা ক্লাব আছে, এই ক্লাবে মানে ওনার আসছিল, এখানে প্রশিক্ষণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে গরুর জন্য আর একটা মাছের জন্য, আর আরেকটা এই যে গবাদি, মানে গবাদি পশুর যেটা, ওটা তো হ্যাঁ, তো এটার জন্য ওই উপজেলা মানে গিয়ে আমি প্রশিক্ষণ দিচ্ছি আর কি।
মাছের জন্য, গবাদি পশু বলতে গরুই আর কি, হ্যাঁ গরু মোষ ছাগল, এটার জন্য প্রশিক্ষণ নিয়েছিলেন। কয় মাসের প্রশিক্ষণ নিয়েছিলেন আপনি?
জি, হাঁসের জন্য। এটা সাত দিনের।
সাত দিনের।
জি।
সাত দিনে কি সব বোঝানো সম্ভব?
না, মোটামুটি আর কি, হ্যাঁ ধারণা পাওয়া যায় আর কি।
মোটামুটি একটা বেসিক ধারণা দেওয়া দিচ্ছেন তারা। ধারণা দিচ্ছে। হাঁসের প্রধানত কি কি রোগ হয় আপনার দুই বছরের অভিজ্ঞতা থেকে বলবেন?
এটা মানে ডাক প্লেটাই বেশি।
ডাক প্লেটের ডাক প্লেটের লক্ষণটা কি আপনি বলবেন?
ডাক ডাক প্লে লক্ষণ আপনার হাঁস নেচা পারবো, হাঁটতে পারবো না, ঘাড় ছাইড়া দিব, পাখা মানে ই করবো, তো এগুলাই আর কি।
হুম, জি, দেখা দিবে আর হ্যাঁ হ্যাঁ এগুলি আর কি। আপনার এই হাঁসের এখন বয়স কত?
এই হাঁসের বয়স ছয় মাস।
ছয় মাস। হাঁসের কি ডিম আসছে?
জি, ডিম আসছে।
এখন কত পার্সেন্ট ডিম আছে? কতগুলো ডিম আছে আর কি? বাইশটা
এখন ডিম আজকে আছে আশিটা।
আশিটা ডিম আছে আর কি। মোটামুটি কি ডিম কি বাড়তেছে না স্থায়ী আছে?
জি, বাড়তেছে
বাড়তেছে আর কি। আপনার হাঁসের কি ডিম বাড়বে? ইনশাল্লাহ বাড়বে।
ইনশাল্লাহ, আশা করা যায়।
আপনার অভিজ্ঞতা বলে হাঁস পালন কি আসলে লাভবান হওয়া যায়, এটা ঠিক আছে, কিন্তু আপনারা এই হাঁসগুলো পুকুরে আবদ্ধ অবস্থায় রাখেন না খোলাই বিলের মাঝখানে রাখেন?
জি। না, এগুলা আমি যে বিল দেখতেছেন এটাতে সারাদিন ছেড়ে রাখি,
সন্ধ্যাবেলা নিয়ে আসেন। সারাদিন আপনি হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন?
সন্ধ্যাবেলা নিয়ে আসি। এখন বর্তমান পানিতে খাবার কম, পানি বেশি, এই জন্য বাড়িতে সকালে একটা করে ফিড দেয় দুই মণ ধান, আর বিকালে দুইটা করে ফিড দেয় এক মণ করে ধান দেয়।
ধান দেন। এই খাবারটা দিলে কি হাঁসের পরিপূর্ণ ডিম মানে ডিম আসবে?
এটাতে মনে হয় ডিম বাড়বে, কিন্তু মানে খোলা যে খাবার মানে খেয়ে যে বাড়ে ওরকম হবে না,
বাড়বে, ওরকম হবে না। প্রাকৃতিক যে খাবারটা সেই খাবারের তুলনায় এই আবদ্ধ অবস্থায় খাবারটা দিলে অতটা ডিম বৃদ্ধি পাবে না, আপনার অভিজ্ঞতা থেকে বললেন আর কি।
খাবারটা ডিম দিবে না।
প্রিয় দর্শক, মাজেদুল ভাই যে কথাটাগুলো বললেন, হাঁস পালন করার অভিজ্ঞতা মাত্র দুই বছরের, তিনি কিন্তু তরুণ উদ্যোক্তা, তিনি হাঁসের খামারে আসছেন। হাঁস পালন একটা লাভজনক ব্যবসা, এজন্য তিনি হাঁসের খামারে হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য যিনি যে টেকনিকগুলো প্রয়োগ করে থাকেন সেটা হচ্ছে সকালবেলা যে ধানগুলো দেয় পাশাপাশি ফিড দিয়ে থাকেন এবং বিকেলবেলা ধান দেয় পাশাপাশি ফিড দেন। আপনি যে হাঁসের ফিডটা খাওয়ান, এটা কোন কোম্পানির ফিডটা খাওয়ান আপনি?
এটা ACI company.
ACR company.
জি।
এই কোম্পানির ফিডের গ্রোথটা কীরকম আর কি আপনার কি মনে হয়?
এটার গ্রোথ ভালো আছে, মানে ফলাফল।
আমি তো শুনছি এসিআই বা নারিশ কোম্পানির কিছু কিছু ফিড আছে, এই ফিডগুলো খুব উপকারিতা আর কি।
আপনার নারিশও ভালো।
নারিশও ভালো।
নারিশ আমি হ্যাঁ নারিশ ইউজ করছি, যখন বাচ্চা ছিল তখন আমি ওই ব্রয়লার ফিড খাওয়াইছি নারিশ।
আপনি কি ইউজ করছেন? এটা ইউজ করছেন, সেটাতে গুরুত্ব তখন বলে নারিশ কোম্পানির খাওয়া হয়েছিল আর কি।
জি।
এই যে হাঁসের মূলত আপনি ছয় মাস বয়স, ছয় মাসে কয়টা টিকা করছেন এ পর্যন্ত? ভ্যাকসিন করছেন একটা।
একটা টিকা করা হয়েছে, আর একটা সময় হয়েছে আর কি।
কেন আর কি একটা টিকা করছেন ছয় মাসে, একটা টিকা কিভাবে করলেন?
না, এমনি সময় হয়েছে, আমি করি নাই নিজের থেকে।
আর আপনার অভিজ্ঞতা থেকে আসলে এক মাসে তো একটা টিকায় তো ছয় মাস হার যায় না। আমার জানা মতে প্রথম টিকাটা আপনার পঁচিশ থেকে আঠাশ দিনের মধ্যে করতে হয়, দ্বিতীয় টিকা পঁয়তাল্লিশ দিনের মধ্যে করতে হয়, তৃতীয় টিকাটা পঁয়ষট্টি দিন, তৃতীয় পঁচাত্তর দিন, এরকম হয়।
জি।
তো আপনি একটা টিকাতে সব সমাধান করলেন কিভাবে?
না না, এটা সমাধান না, একটা করছি কিন্তু একটু ঝামেলা ছিল, মানে ব্যস্ততা ছিলাম, তার জন্য করতে পারি নাই। কিন্তু
এক্ষেত্রে যদি আপনার হাঁসের কোনো প্রকার সমস্যা হয়ে হয়ে যায় হঠাৎ করে, সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন আর কি?
এটা তারপরেও আমি গোপালপুর উপজেলা স্যারের সাথে মানে কন্ট্যাক্ট করি, যোগাযোগ করি।
তারা কি আসে আপনি এখানে?
হ্যাঁ, আসে মাঝে মাঝে।
তারা আসে পরিদর্শন করে যায় আর কি।
জি।
সেক্ষেত্রে তাদের মতটা কি, মন্তব্যটা কি আপনি বলবেন আর কি?
না, উনি আমার অনেক আগে বলছে যে তুমি ভ্যাকসিন করে দাও।
ভ্যাকসিনটা করে না, তাদের কিন্তু দোষ নাই আর কি।
না।
আপনি পরবর্তীতে একটা বাইশশো হাঁসের মানে একটা অনেক টাকার কিন্তু এখানে ইনভেস্ট করছেন।
জি অবশ্যই।
এখন এই ইনভেস্ট করা যে টাকাটা, এই টাকাটা যদি আপনার নষ্ট হয় তাহলে কিন্তু আপনি এক কথায় পথে বসার মতো এমন পরিস্থিতি হবে কিন্তু। আসলে এটা নিয়ে খেলা না করে এর সাথে পরিশ্রম যেহেতু দিচ্ছেন, সীমিত কিছু টাকা প্রয়োজন ভ্যাকসিনে, সেটা করে নেওয়া উচিত বা ভবিষ্যতের ভবিষ্যতের জন্য।
জি।
তারপরেও আল্লাহ না করুক আপনার হাঁসটা সুস্থ এখনো আছে, আল্লাহ তাআলা সুস্থ রাখুক, আপনি খামার করে স্বাবলম্বী হন। আপনার দেখে আপনার এলাকার সবাই বেকার যুবকরা দেখুক এবং সেখান থেকে কিছু শিখুক এবং শেখার পরে তারাও খামারে খামার করুক এবং প্রতিষ্ঠিত হোক, এ কামনাই করি। এই হাঁসের ভ্যাকসিন মূলত দুটো করতে হয়, একটা চারটা করতে হয়, তার ভিতরে দুটা, একটা duck plague duck plague booster, পরবর্তী ডাক কলার ডাক কলার বুস্টার। এটা করলে পরবর্তী তিন মাস অন্তর অন্তর ভ্যাকসিনগুলো করতে হয়। অবশ্যই পরবর্তী এগুলো করে নেবেন, অবশ্যই সঠিক পরামর্শ নিয়ে এগুলো করলে আপনার হাঁস সুস্থ সবল থাকবে। আপনার হাঁসের এই বাইশশো হাঁসের এ পর্যন্ত এই ছয় মাস করতে বা ডিমের উপযুক্ত করতে কি পরিমাণ খরচ বা ব্যয় করছেন আপনি?
উম, এটাতে আমার খরচ একটু বেশি হয়ে গেছে, কারণ এই বন্যার জন্য একটু বেশি হয়েছে।
কেন
আবার ওই সাইডে আপনার যে করোনা ভাইরাসের জন্য ওই সাইডে আমার ভাইরাসের আগে বাচ্চা টানা হয়েছিল, তখন খাদ্যের খুব সংকট ছিল, তখন আমার মানে অধিক দাম দিয়ে খাবার কিনতে হয়েছে।
আবদ্ধ অবস্থায় রাখতে হয়েছে? সংকট ছিল, হ্যাঁ হ্যাঁ, করোনা খাবার কিনতে হয়েছে, হ্যাঁ হ্যাঁ। সম্মানিত দর্শক, যে ভাই যে খামারি যে কথাটা বললেন, করোনা ভাইরাসের আগে তিনি হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করছেন ময়মনসিংহ থেকে, ফুলপুর থেকে। সেখান থেকে বাচ্চা সংগ্রহ করার পরে সব জিনিসের কিন্তু একটা খাদ্যের প্রয়োজন আছে, সেই জিনিসটা যখন সঠিক সময়ে সঠিক দামে যদি কেউ ক্রয় করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু হাঁসের পালন করতে গেলে খামার করতে অনেক টাকা ব্যয় হয়। এই কথাটা আমাদের বোঝাতে চাচ্ছেন কেন? কারণ তখন মানুষেরই যে অবস্থা দাঁড়িয়েছেন, তখন আসলে এই গবাদি পশু বা খামারের যে ইগুলা তাদের পরিচালনা করা খুব কষ্টসাধ্য, এ কথাটাই বোঝাতে চাচ্ছেন। তো তারপরেও আপনার এই বাইশশো হাঁসের বড় করতে কি পরিমাণ খরচ হয়েছে আর কি?
এখন বর্তমান খরচ আছে সাড়ে ছ লাখের মতো।
সাড়ে ছয় লাখ টাকা খরচ হয়েছে।
জি।
আপনি এই সাড়ে ছয় লাখ টাকা এখন যে হিসাব যে ডিমান্ড আসছে, এই বাইশশো হাঁস যদি এখন বিক্রি করেন সাপোজ, তো আপনি কি মনে করেন এই যে এই বাইশশো হাঁসে আপনার কত টাকা আসবে আর কি?
এটা সাত লাখ সাড়ে সাত লাখের মতো আসবে।
মানে ছয় মাসে দেড় লাখ টাকার মতো আয় থাকবে, মোটামুটি লস তো থাকবে না।
জি।
হ্যাঁ, আপনি কতগুলো বাচ্চা আনছিলেন বাইশশো হাঁসের?
না, লস থাকবে না। এখানে আমার বাচ্চা ছিল তেইশশো বিশটার মতো,
তেইশশো বিশটার মতো। আর আরগুলো কি আর একশো বিশটা কি করছেন?
আর ওগুলা মানে মারা গেছে।
মারা গেছে আর কি কোনো কারণ কারণে মারা। এটা খামারিদের হ্যাচারি মালিকের ভুলে না আপনাদের ভুলে?
না না না, ওটা দেখা যায় যে এই ছয় মাসের মধ্যে একটা দুইটা এমনি মানে পাড়া টাড়া লাগে মারা যায়।
এমনি মারা যায়, মারা যায় আর কি। সম্মানিত দর্শক, হাঁস পালন করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, সে কথাটাই কিন্তু বলছিলেন খামারি। উনি যে হাঁসের খামারটি করছেন, এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে খোলা বিলের মাঝে হাঁসটা পালন করতেছেন, যার জন্য হাঁসের সমস্যাটা কিন্তু নেই। যদি উনি আবদ্ধ অবস্থায় পালন করতে এই হাঁসের সমস্যা কিন্তু থাকতো। তাহলে আপনারা অবশ্যই খামার করলে খোলা বিলের মাঝে করার চিন্তা ভাবনা করেন, যেখানে পানিটা আবদ্ধ অবস্থায় থাকে না, চলা চলাচল করতে পারে এবং চলাচল পানিতে এই পানিতে কিন্তু রোগবালাই খুবই কম থাকে এবং হাঁসের জন্য খুবই উপযোগী। আর ওনারা হাঁসটা মূলত বিলে রাখেন, পিছনে যে বিলটা দেখছে বিলে কিন্তু হাঁসটা রাখা হয়। এখানে হাঁসগুলো রাখলে যে প্রাকৃতিক যে খাবারটা সে হাঁস খাবারটাগুলো হাঁসগুলো পায়। এখন তো বিলের অনেক প্রাণী, এক্ষেত্রে কি হাঁসের যে প্রাকৃতিক খাবার শামুক বা অন্যান্য খাবার থাকে, সেক্ষেত্রে কি এই খাবারগুলো পেয়ে থাকে?
জি। শামুক মোটামুটি হালকা মানে পাইতেছে তিন থেকে চার দিন ধরে, তারপর আমি খাবার ওইটি চালাই যেতেছি।
জি ওটি ওটি হচ্ছে ওই পরিমাণে হচ্ছে।
জি।
তারপরে আপনার হাঁসের যে প্রাকৃতিক যে প্রধান খাবার, কোন কোন খাবারগুলো হাঁসের প্রধান খাবার হয়ে থাকে?
শামুকটাই মানে বেশি।
আর কি বেটার। তার পাশাপাশি আপনি এইগুলো চালাচ্ছেন আর কি।
জি।
আপনি যদি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেন, সেক্ষেত্রে আপনি শামুক ছাড়া আবদ্ধ অবস্থায় কোন খাবারটা দিয়ে থাকবেন?
তখন ওই ধান আর ফিটটাই মানে বেশি গুরুত্বপূর্ণ।
ফিটটা দিয়ে থাকেন আর। তারপরে হাঁস পালন করার লাভবান হওয়া যায়।
জি।
সম্মানিত দর্শক, মাজেদুল ভাই যে কথাটা বললেন, ওনার এই যে ছয় মাস বয়স এই হাঁসের, এই হাঁসটা ছয় মাস করার পরে অনেক পরিশ্রম করার পরে এখন যদি এই হাঁসগুলো বিক্রি করে থাকেন, তারপরেও দেড় থেকে দুই লাখ টাকা লভ্যাংশ থাকবে। তো একটা শিক্ষিত শিক্ষিত যুবক, তারপরে হচ্ছে নতুন উদ্যোক্তা, তা তিনি এই ছোট্ট বুদ্ধিতে অনেক বড় একটা প্রতিষ্ঠান করছেন, যেখানে খামার করছেন, যেখানে প্রায় দুই হাজার হাঁসের সমাগম। এই খামারটা পরিচালনা অনেক কষ্টসাধ্য, ঠিক আছে, তারপরেও উনি কিন্তু করতেছেন। আপনারা যারা তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা হচ্ছেন, এদেরকে দেখে অবশ্যই শেখেন। শেখার পরে আপনারা কিছু করেন, তাহলে আপনারা দেশের মুখ উজ্জ্বল করবেন এবং বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবেন। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ।